হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Dustu Bukan আরেকটি নিউ ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা কেমন আছো? আশা করছি নিশ্চয়ই খুব ভালো আছো। আমরাও সকলে ভালো আছি। আমার শরীরটা একটু খারাপ আছে, কিন্তু বুকানের বাবা টাবা সবাই মোটামুটি ঠিক আছে। আজকে রান্নাঘরের এই সবজি কাটাকাটি থেকে ব্লগটা শুরু করলাম। এখন বাজে প্রায় বারোটা, বেশ অনেকটা বেলা করেই শুরু করলাম। বারোটা বাজেনি বলে গুড মর্নিং বললাম। দেখো এখানে আলু আর কুমড়ো কাটা হয়ে গেছে, আর এখানে উচ্ছে রয়েছে। উচ্ছে দিয়ে আলু দিয়ে কুমড়ো দিয়ে ভাজা হবে। এখানে এখানে কাটা রয়েছে হচ্ছে আলু, এটা দিয়ে মাছের ঝোল হবে। এই যে ফুলকপিটাকে ভাপিয়ে রাখা হয়েছে, এবার টুকরো টুকরো করে কেটে নেওয়া হবে। আর এখানে রয়েছে ট্যাংরা মাছ, এই যে ট্যাংরা মাছ রয়েছে, ট্যাংরা মাছ দিয়ে ফুলকপি আলু দিয়ে ঝোল হবে। কোনোটাই আমি করছি না আজকে, বুকানে বাবা রান্না করবে। চাল ভেজানো হয়ে গেছে, আর ওই যে এখন গান চালাবে, গান চালিয়ে কাজ করবে। কারণ আমার শরীরটা ভালো নেই, সেই কারণে হচ্ছে আমার আর ইচ্ছা করছে না করতে। ওই আজকে রান্নাবান্না করবে। দেখো বিছনা টিছনা সমস্ত কিছু তোলা হয়ে গেছে। এই যে বুকানের গাড়িটা রয়েছে, বুকান স্কুলে গেছে। আর এখানে এই যে আমাদের হোম থিয়েটারে গান চালিয়ে কাজ করবে, নইলে নাকি এনার্জি পাচ্ছে না কাজে, তাই তো। আর আজকের ওয়েদারটা সেই একদম ম্যানমেরে একটা ওয়েদার। আর আমাদের সরস্বতী ঠাকুরটা দেখো এখানে রাখা হয়েছে। আজকে ওয়েদারটা সকালবেলা বেশ রোদ উঠেছিল, তারপরে আবার দেখো না কীরকম একটা মেঘ মেঘ করছে। এখন তবু একটুখানি ফর্সা হয়েছে। একটু আগে তো এমন অন্ধকার হয়েছিল, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে। যাই হোক, তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর কি করি না করি, আমার দিক আমি আমাকে দেখালাম না, কারণ আমার অবস্থা এখন দেখানোর মতন নেই। সেই কারণে আমি আমি এখন যাব স্নান করতে। স্নান করে এসে তারপরে পুজো দেব, তারপরে তোমাদের সামনাসামনি আসছি। দেখো বন্ধুরা, আমার স্নান হয়ে গেছে। আমি পুজো ঘরের পুজোটা করে মন্দিরে চলে এসেছি। আর আমাদের এই যে মা, মাকে দেখিয়ে দিলাম। পুজো হয়ে গেছে, মার পুজোও হয়ে গেছে। চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। ভাবলাম যে তোমাদের সাথে অনেক দিন তো মন্দিরের ভেতরটা শেয়ার করা হয় না, একটু দেখানো হয় না। আর এখন যেহেতু অনেক জবা ফুল ফুটছে, সেই কারণে কিন্তু জবা ফুল অনেক প্রচুর ফুল দিয়ে পুজোও হচ্ছে। ঘরেরটাও আমি তোমাদেরকে ঘরে গিয়ে দেখিয়ে দেবো কত ফুল দিয়ে পুজো করেছি। আর বৃহস্পতিবার ঘট পেতে মা লক্ষ্মীর ঘট পেতে পুজো করে নিয়েছি, ঘরে করে মন্দিরে আসলাম। চলো দেখো ভিডিওটা। এই দেখো আজকে কত ফুল দিয়ে মাকে পুজো করেছি, এই দেখো। আর আর এই দেখো মায়ের মালাটা দেখেছো কি সুন্দর। আমি এই ঘাগরাটা তো এবার সর্দি ভাই এনেছিল তোমাদেরকে, না সর্দি ভাই এনেছিল, তোমাদেরকে দেখিয়েছি। আর এই যে প্রদীপ, ধূপকাঠি, মোমবাতি সমস্ত কিছু। আজকে ঠাকুরকে কাজু কিশমিশ দিয়ে পুজো দিলাম। আর এই যে ঘটের এখান দিয়ে দেখো কি দারুণ না।
কি সুন্দর লাগছে আমাদের মাকে। আর আরও দেখো এখানে কাকা মনে হয় আজকে ফুল রেখেছে, আমি এখানটায় খুলে রাখলাম, ঝুড়ি নেই এখানে মন্দিরে, সেজন্য খুলে রেখে দিলাম এখানটায়। এখানে থাকে এই যে ধূপকাঠিটা, তারপরে শঙ্খ, তেল, আসন, এইগুলো সব এই তাকটার মধ্যে থাকে। কোনোদিন তোমাদের দেখিয়েছি কিনা আমার খেয়াল নেই। আমি এই ফুলগুলো এখানটায় এভাবে রাখলাম যাতে পচে না যায় সেই জন্য। আর এই যে এখানে রয়েছে বেলপাতা, বেলপাতাগুলো আমি কিছুটা ঘরে নিয়ে যাব আর বাদবাকিটা এখানে থাকবে দুটো চারটে। আর এই যে ওভারঅল আমাদের এই ঘরটাকে, আমার ইচ্ছা আছে এই দেয়ালটায় একটা শিব ঠাকুরের পেন্টিং করানোর জন্য, দেখা যাক কতদূর কী করতে পারি। তাহলে চলো বন্ধুরা এবার ঘরে যাব, ঘরে গিয়ে তোমাদেরকে ঘরের ঠাকুর পুজোটাও একটু দেখিয়ে দেবো। আর কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টস করে। আর এই বিশেষ করে এই মালাটা আমার তো ভীষণ পছন্দের, এই মালাটা মালাটা কেমন লেগেছে অবশ্যই জানিও। দেখো। আর এদিকে ঘরে চলে এসেছি, ঘরে চলে এসে তোমাদেরকে একটু দেখিয়ে দিই কীভাবে পুজো করলাম। ঘরের পুজোটা আগে করেই তো মন্দিরে গেছি বললাম। আর এই দেখো এখানেও কিন্তু ঘরেও কিন্তু রয়েছে প্রচুর জবা ফুল। আজকে কোথায় জবা ফুল দেবো মানে ঠিক করতে পারছিলাম না। কালী ঠাকুরের এখানে তো দিয়েছি, দিয়েও শেষ করতে পারছি না, এত জবা ফুল দেখো এই পাশ দিয়েও দিয়ে দিয়েছি। আর সুন্দর করে মন্দিরটা সিংহাসনটাকে সাজিয়েছি জবা ফুল দিয়ে। কি করব, এত জবা ফুল কোথায় দেবো বুঝেই উঠতে পারছি না। আর কত নীলকণ্ঠ ফুটেছে দেখো, নীলকণ্ঠ দিয়েও কিন্তু মহাদেবকে একদম ভরিয়ে দিয়েছি। যাই হোক, ফুল বেশি থাকলে পুজো দিতেও ভালো লাগে। আর এইদিকে দেখো বুকানের গাড়ি রিপেয়ারিংয়ের কাজ চলছে, মিনাল আর ওর বাবা মিলে করছে। আসলে গাড়িটা এত পরিমাণে আওয়াজ করে, সেই কারণে এটাকে এই চাকাগুলো খুলে ওতে তেল গ্রিস এগুলো কী কী দেবে তাই করছে। আর বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করব, এখনই শেষ করে দিচ্ছি, আর কিছু দেখানোর মতন শরীরটা ভালো লাগছে না সেই জন্য। যদি ভালো লাগে like comment share and subscribe করে দিও। তাহলে বন্ধুরা আজকের মতো এই ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হবে নতুন আরেকটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমার ভিডিওগুলো দেখতে থেকো। আর তাহলে বন্ধুরা টাটা, আবারও দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিও নিয়ে। আর বুকানের গাড়িটা কিন্তু আজ এই এই তেল টেল দেওয়ার পরে বেশ ভালো, একটু আওয়াজটা কমও হয়েছিল।